সকালবেলা সবজি খিচুড়ি আমার কাছে সেই স্বাদ লাগে, বুঝতে পারছেন দাদা? আমার সেই পছন্দ সবজি খিচুড়ি দিয়া দাদা আমের আচার, বুঝতে পারছেন? বিসমিল্লাহ। ডাল, আলু, কপি, সিম, বুঝতে পারছেন দাদা? আহ কি স্বাদ হয়েছে দাদা! বরবটিও দেখতেছি, আমার গিন্নি দেখতেছি বরবটিও দিছে খিচুড়ির ভিতরে। সকালবেলা আমার সেরকম লাগতেছে, বুঝতে পারছেন দাদা? এই দাদা কি স্বাদ হয়েছে দাদা! আমি কি খাচ্ছি? আমি তো খাতে খাতে অস্থির হয়ে যাবো দাদা, বুঝতে পারছেন? সকালবেলা সবজি খিচুড়ি আমার কাছে সেই স্বাদ লাগে, বুঝতে পারছেন দাদা? আমার সেই পছন্দ সকালবেলা সবজি খিচুড়ি, আমার সেই পছন্দ দাদা। আমের আচার দেয়া সবজি খিচুড়ি কঠিন স্বাদ দাদা। এত স্বাদ লাগতেছে কি জানি আমার কাছে। আমের আচার যখন মুখে লিখছি দাদা, সেই স্বাদ লাগছে, মানে রুচি বাইরে যাচ্ছে দাদা, বুঝতে পারলেন?